হ্যালো ডিয়ার সাবস্ক্রাইবার, জুম্মা মুবারক, জুম্মা মুবারক। তো গাইস সবাইকে welcome নতুন আরো একটা ব্লগে। আমরা যাচ্ছি মসজিদে, আমাদের সাথেই আসুন।
নাহিদ ভাই,
হ্যাঁ, আমি একদিন ব্লগে দেখিয়ে দিয়েছি, যারা যারা আমাদের ব্লগ দেখেন অবশ্যই জানেন যে আমাদের মসজিদ দেখতে কেমন। আজকে jadni দেখাই দিবে, আসেন।
হ্যাঁ এই যে দেখাই দিচ্ছি। আর মিজান আছে আমাদের সাথে, বিপ্লব আর জয় কিন্তু আগে চলে গেছে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এখন তবারক, এটা কিন্তু মসজিদে আজকে দেওয়া হয়েছে, অনেক ভিড়ে ভিড়ের মধ্যে আমি নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কিন্তু নাহিদ ভাইকে, নাহিদ ভাই হেঁটে হেঁটে আসছে। তো গাইস আমরা এখানে তবারক খাইছিলাম, আর নাহিদ ভাই না নাই, আর নাহিদ ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি আমরা।
গাইস অনেক বৃষ্টির মধ্যে আমরা নামাজ থেকে আসতেছি, হাতে তবরকের টুকরা নিয়ে। এটাকে বাড়িতে গিয়ে টেস্ট করবো কেমন হয়েছে। আশা করছি অনেক ভালো হবে, কারণ কালারটা দেখে জোস লাগছে, আর ভিতরে মনে হচ্ছে নারকেল আছে। আমি নারকেল অনেক লাইক করি। তো
নাহিদ ভাই নিজে পড়ছিল তবারক নিতে যায়, মানুষের নিজে পড়ছিল।
না না না, আমি সবার আগে নিচ্ছি, বুঝতে হবে, আমার কাছে ভিডিও আছে।
মসজিদ থেকে আমরা আইসা পড়ছি, আর নাহিদ ভাই নাহিদ ভাই বাড়িতে চলে গেছে, কিছুক্ষণ পরে ভিডিও করতে আসবো। আর মিজান কিন্তু এই যে মিজান, মিজানও বাড়িতে চলে যাবো, আর আমি আমিও বাড়িতে যাবো। আর তবারক খাই যাচ্ছি, অনেক স্বাদ। তুমি পাইছো আরিফাত?
না পাইনি।
ও খানা, ও তোমার খানা। তো গাইস বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে মাত্র আসলাম নাহিদ ভাই এখানে ভিডিও করার জন্য। তো আজকে আমরা কি ভিডিও করি দেখতে থাকুন। আর এখানে আসার পর দেখতে পাচ্ছি মিজান কিন্তু অলরেডি রেডি হয়ে আইসা পড়ছে ভিডিও করার জন্য নাকি?
হুম, তোমার আগে আইছি।
হুম হ্যাঁ, মিজান আমার আগে আইসে, এর জন্য তার কি পুরস্কার দেওয়া হবো?
পুরস্কার দেবো।
পুরস্কার দেওয়া হবে, হ্যাঁ তাকে কি পুরস্কার দেওয়া হবো? টিচিং একটা থাপড়। তো আমাদের মাঝে এখন চলে আসলো আমাদের সেই বিপ্লব ভাই। কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ বাইক নাকি ভাই? অনেকদিন পরে ভাইকে দেখলাম। ভাই কি ভাই তো আজকে সেই লাগতেছে।
হুম হ্যালো গাইস, এখানে jadni আছে।
ও ভাই, ও ভাই কি ব্লগার নাকি?
হ্যাঁ এই যে jadni দেখতে পাচ্ছেন। হ্যাঁ এই যে কি বলবো, সবাই jadniকে সাপোর্ট করবেন।
ও আচ্ছা ভাই কিছু বলে দেন।
jadniর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে আরো দেখবেন। ধন্যবাদ।
এখন বাজে ঠিক চারটা, আমার হাতে ঘড়ি নাই, দেখে আসলাম নাহিদ বেরোনে। আর এখন আমরা ভিডিও শুরু করবো। আর আজকে বিপ্লবের কোচিং নাই, যার জন্য আমরা আজকে অনেকগুলো ভিডিও করবো নাকি?
ইনশাআল্লাহ।
তো আমরা এখন ভিডিও করার জন্য চলে যাবো কায়েতপাড়া বাজার। দেখতে পাচ্ছেন অটোটা দাঁড়ায় আছে আমাদের জন্য, এবং সবাই আমরা অটোতে উঠে গেলাম। আর গাইস আমরা এখন আছি কায়েতপাড়া বাজার, আমাদের এখানে ভিডিও চলতেছে। আমরা অনেকদিন পরে এখানে ভিডিও করতে আইছি। খুব ফানি সুন্দর একটা ভিডিও হতে চলছে, সবাই দেখবেন। মিজান আর জীবনের শুট না থাকার কারণে ওরা কিন্তু এখানে দাঁড়ায় আছে। মিজান কি কুশল খাবা? মিজানের কুশল খাবো, পরে কিনে দিয়ে হবে মানে মিজানকে। আর গাইস আজকে কিন্তু কায়েতপাড়া বাজার হাটের দিন, হাটের দিন হয় অনেক মানুষ ছিল, আমাদের শুটিং করতে কিন্তু একটু ঝামেলা হচ্ছিল। আর অনেক বাচ্চারা আছে যারা আমাদের ভিডিও দেখতেছিল। আর এটা হচ্ছে সেই কায়েতপাড়া বাজার, বাজারের ভিতরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা কিন্তু এখন চলে আসলাম স্কুলের সামনে ভিডিও করার জন্য।
তো হে গাইস, ভিডিও করতে করতে আমরা টায়ার্ড হয়ে গেছি। কি আমরা টায়ার্ড হইছি?
না আমি এখন
হ্যাঁ
টায়ার্ড হই নাই?
স্ট্রং আছি। না না আমি ভিডিও করিনি এখনো।
এই কারণে হচ্ছে ভিডিও করেন, আমি সব ভিডিওগুলো করলাম, লাইক আমি মানে পুরাটাই হচ্ছে ভিডিওতে ছিলাম, তো আমি টায়ার্ড হয়ে গেছি। এখন হচ্ছে লাস্ট শট, এই ক্যান দিয়ে একটা লাস্ট শট আছে, তো ওইটাই আমরা করবো। এখানে বিপ্লব মানে রোল প্লে করবে। বিপ্লব হইতাছে এমন একটা জিনিস করবে যেটা আমি ব্যথা পেয়ে যাবো। তো দেখতে থাকুন, এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাথে আসলে কি হয়েছিল।
তো আমরা এখন হাই স্কুলের সামনে শুট শেষ করার পর চলে আসছি কলেজের সামনে, এবং আমাদের একটা শুট নিতে কিন্তু অনেক কষ্ট হইতাছিল, বারবার ভুল করতেছিলাম আমরা। অবশেষে কিন্তু আমরা সেই শুটটা নিয়ে নেই এবং আমাদের শুটটা কমপ্লিট হয়ে যায়। এবং পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও শুরু করি, এবং আমাদের পরবর্তী ভিডিও করতে যাই কিন্তু অনেক হাসাহাসি এবং মজা হয়েছিল। আর আমরা এখন ভিডিও করতেছি কায়েতপাড়া বাজারে, এবং কায়েতপাড়া আমার কলেজ দেখতে পাচ্ছেন, আমার কলেজটা দেখতে কত সুন্দর। এবং ভিডিও শেষ করে আমরা চলে আসি কিন্তু জিলাপি এবং গুলগুলির দোকানে। নাহিদ ভাই আমাদের জিলাপি আর গুলগুলি খাওয়াবে, এবং বিপ্লব নাহিদ ভাই যে যা যার মতো vlog করতেছিল।
এবং আপনারা এক নজর দেখুন কত গরম গরম জিলাপি, পেঁয়াজু এবং গোলগলি ভেজে রাখা হয়েছে। তো এই সাইডে দেখতে পেলাম একটা গজার দোকান বসেছে, আর বিপ্লব কিন্তু আমাকে বলতেছিল গজা খাওয়ানোর জন্য। তো এই দোকানের একটা ঐতিহ্য হচ্ছে এই দোকানটা কিন্তু অনেক পুরনো, আমার জন্মের আগের এই দোকান। আর আমরা যখনই কায়েতপাড়া আসি তখনই কিন্তু গোলগলি জিলাপি খেয়ে থাকি। দেখছিলাম এটা ভর্তি, নাইট ভাই সব খাওয়া লাগছে, ওরা ভাগে খাওয়া মাত্র জিলাপি নিয়েছি। তো নাইট ভাই কিন্তু কুইশাল কিনতে ছিল, এটা আগ বলতে পারেন কুইশালও বলতে পারেন, আমরা কিন্তু কুইশাল বলে থাকি। নাইট ভাই কিন্তু পঞ্চাশ টাকার কুইশাল কিনতে ছিল এবং লোকের সাথে দামাদামি করতেছিল, লোকটা বলতেছিল যে অনেক স্বাদ হবে, আর কুইশাল নিয়ে নিছে। তো আমরা কিন্তু এখন বাড়িতে চলে যাবো। আর দেখতে পাচ্ছেন নাহিদ ভাই কিন্তু কাদার ভিতরে দিয়ে সাইকেল চালাচ্ছে। তো আজকের ব্লগ থেকে বিদায় নিচ্ছি আমি jadni vai, দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।